Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুল কিভাবে ঘন করবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে এবং কম খরচা করে। বন্ধুরা, এই রেমেডিটা ভীষণ ভালো, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চালের জল দিয়ে। তো চালের জল কিন্তু, চাল ধোয়া জল ভীষণই প্রোটিন যোগায় আমাদের চুলের ক্ষেত্রে, চুল ঝরা বন্ধ করে এবং চুলের গোড়া শক্ত করে কিন্তু চুল ঘন করে তোলে। তো বন্ধুরা, তার সাথে সাথে চুল প্রচণ্ড সিল্কি করে তুলবে, তোমরা নিজেরাই তফাৎ দেখতে পারবে তোমাদের চুলের। তো চলো বন্ধুরা, এই রেমেডিটি শিখে নেওয়া যাক।
ভিউয়ার্স, Beauty Tips Sangita চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।
বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা পাত্রে দেখো চাল নিয়ে নিয়েছি। ঘরে যে যা চাল থাকবে, যেরকম চাল থাকবে সেই চালই কিন্তু নিলে হবে। চালের সব চালেরই পুষ্টিগুণ কিন্তু একই। তো দেখো বন্ধুরা, আমি এখানে ফ্রেশ চাল নিয়েছি। এই চাল কিন্তু আমরা খেয়ে থাকি। তো এই চালটা কি করতে হবে, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তো বন্ধুরা দেখো, একদম ফ্রেশ চাল, এর মধ্যে কোনো ময়লা নেই। তো এই চাল আমি ধুয়ে এর মধ্যে কিন্তু জল দিয়ে নেব। বন্ধুরা, চালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিনস থাকে, তার ফলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ করতে সাহায্য করে এবং চুল ঝরা কমায় খুবই চটজলদি। তোমরা এই রেমেডিটা এক সপ্তাহ ব্যবহার করলে দেখতে পাবে চুলের কত পরিবর্তন এসছে। এবার দেখো, এই চালের মধ্যে আমি জল দিয়ে দেবো মোটামুটি 3 থেকে 4 চামচ, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে আমি ভালো করে চাল আর জল একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে এইভাবে তোমরা ওভারনাইট ছেড়ে দিতে পারো, পুরো রাত কিন্তু এভাবে ভিজিয়ে নিতে পারো। আর তা না হাতে সময় না হলে তোমরা আধা ঘন্টা 1 ঘন্টা কিন্তু চালটা এভাবেই ভিজিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি এখানে চালটা এভাবে ভিজতে দেবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, প্রথমে আমি একটা পাত্র নিয়ে ওই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, আমি খুবই কম সময় ভিজিয়ে নিয়েছিলাম কারণ আমার হাতে অতটা সময় নেই। তো দেখো, আমি এখানে আধা ঘন্টা মতো চাল ধোয়া জল নিয়ে নিয়েছি। তোমাদের যার হাতে যতটা সময় থাকবে সে কিন্তু ততটা টাইমে ভিজিয়ে নিতে পারো। এই যে চাল ধোয়া জল, এটার মধ্যে প্রচুর ভিটামিন, কারণ এর মধ্যে এত গুণাগুণ থাকে আমাদের চুলের ক্ষেত্রে, তোমরা ভাবতে পারবে না। আমাদের চুল ঝরা কমায়, মাথায় যদি কোনো ইনফেকশান থাকে সেটা দূর করে, চুল কিন্তু ভীষণই ঘন করে। এর মধ্যে দিয়ে দেবো পাতি লেবুর রস। আমি 1 চামচ মতো পাতি লেবুর রস দেবো। পাতি লেবুর রস যারা ব্যবহার করো চুলে তারা তো জানোই যে কতটা সিল্কি করে আমাদের চুল। তার সাথে সাথে যাদের ড্যান্ড্রফের প্রবলেম আছে, খুশকি, খুবই খুশকি মাথায়, সেই খুশকি নিরাময় করতে সাহায্য করে। যে কোনো সিজনে আমাদের মাথায় খুশকি হয়ে থাকে সেটা দূর করে, চুলের গোড়া থেকে কিন্তু লেন্থ পর্যন্ত পুরোটাই চুল সিল্কি করে তোলে। তাই আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস।
এর মধ্যে দিতে হবে অ্যালোভেরা জেল, চুলকে আরও সফট, সিল্কি এবং ম্যানেজেবল করার জন্য। তাছাড়াও চুল যাতে আর না ঝরে, চুল পড়া একটু কমে, তার জন্য অ্যালোভেরা জেল দিতে হবে। কারণ অ্যালোভেরা জেলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই থাকে, তার ফলে কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করে। তো দেখো বন্ধুরা, তোমরা যদি চাও তোমরা কিন্তু গাছের অ্যালোভেরা জেল 3-4 চামচ দিতে পারো, ভীষণই ভালো সেটা হয়। কিন্তু হাতের কাছে আমার নেই, তাই আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করছি। দেখো এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল ইউজ করছি, কারণ বেশি নিতে হবে না, 1 চামচ 2 চামচ যে যতটুকু নিতে পারো ততটুকুই এনা, বেশি লাগবে না, কারণ এটা হেয়ার মাস্ক না। তো দেখো বন্ধুরা, আমি অ্যালোভেরা জেল, লেবুর রস আর এই চাল ধোয়া জল একসঙ্গে মিক্স করে নিলাম। আমার মিক্স করা হয়ে গেছে। এবার কিন্তু এরকম দেখতে হবে। এবার এর মধ্যে নিয়ে নিতে হবে শ্যাম্পু। যে যেরকম শ্যাম্পু ব্যবহার করে, যেই ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করে সে সেটাই কিন্তু নেবে। আমি এখানে ডাব শ্যাম্পু ইউজ করি, তাই আমি এখানে ডাব শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই ডাব শ্যাম্পু এর মধ্যে কিন্তু ঢেলে নিতে হবে। তো তোমরা যদি যে কোনো শ্যাম্পু ইউজ করো, মার্কেটে অনেক অ্যাভেলেবেল শ্যাম্পু আছে, তোমরা যে যেটা ইউজ করো সেটাই ব্যবহার করবে। এর মধ্যে পুরো শ্যাম্পুটা কিন্তু এভাবে ঢেলে নেবে, দুটো তিনটে পাতা, মানে যতটুকু তোমাদের চুলের লেন্থ, একবার এটা মিশিয়ে নেবে, তারপরে তোমরা দুবার করে শ্যাম্পু করতে পারো। কিন্তু প্রথমে একবার ওয়াশ করে নিলে, মাথার ময়লাটা বের করে নিলে, তারপর আরেকবার চুলটা ওয়াশ করতে হবে। চুল কিন্তু সবসময় 2 থেকে 3 বারই ওয়াশ করা প্রয়োজন, দুবারই এনাফ। তো দেখো আমি শ্যাম্পুটা দিয়ে একসঙ্গে কিন্তু মিক্স করে নেব। ভালো করে শ্যাম্পুটা ফেটিয়ে নিতে হবে যাতে সব উপকরণ একসঙ্গে মিক্স হয়ে যায়, তারপরে কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। দেখো বন্ধুরা, এভাবে শ্যাম্পু করে নেবে, অন্তত স্কাল্পে হালকা হাতে মাসাজ করবে যাতে ভেতরের ময়লাগুলো বেরিয়ে আসে এবং মাথার স্কাল্পের মধ্যে ঢোকে এই সলিউশনটা। সেভাবেই কিন্তু শ্যাম্পুটা করতে হবে। অন্তত 2 থেকে 3 মিনিট ধরে শ্যাম্পুটা করলে চুলের গোড়ায় কিন্তু এই জিনিসটা পৌঁছাবে। তো এভাবে শ্যাম্পু করার পর তোমরা হেয়ার ওয়াশ করে নেবে, তারপর কন্ডিশনার লাগিয়ে নেবে। এভাবে যদি তোমরা শ্যাম্পু করো দুদিন, তোমাদের কিন্তু চুল ঝরা দেখবে নিজেরাই কমে আসছে, চুলের গোড়া শক্ত হচ্ছে।